এই amitsah চামড়া গুড়িয়ে দেবো আমরা, এই নরেন্দ্র modi র চামড়া গুড়িয়ে দেবো আমরা। নারে তাকবীর। এই amitsah চামড়া।
ব্যাপক র্যালি করছেন যে waqf bill নিয়ে, কি বলবেন?
আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই কালো কানুন সঙ্গে অসাংবিধানিক এই যে waqf bill, এই যে modi র চক্রান্ত, তাদের বাবা আদানি আম্বানিদেরকে আমাদের ওয়াকফ সম্পত্তি দিয়ে আমাদের কবরস্থান, ঈদগাহ, মাজার, দরগা, এতিমখানাগুলোকে হরণ করার চেষ্টা করছে এই modi, amitsah, যোগী। এদের বিরুদ্ধে আমাদের রক্তক্ষয়ী সংগ্রাম চলছে, চলবে। যতক্ষণ শরীরে রক্ত থাকবে ততক্ষণ আমরা আমাদের শক্তি দিয়ে এই আন্দোলন করে এই ওয়াকফ বিলকে আমরা বাতিল করব। আমরা এই আন্দোলন দিল্লি পর্যন্ত যাবে, যতদিন না হয়। বিশেষ করে এই যে কাফির কুলাঙ্গার Suvendu অধিকারী, তারা এই যে বাংলাকে অশান্ত করছে। আজকে হাইমাস প্রতিবাদ সবাই আমরা দাবি তুলি, এর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। এই কালো Suvendu অধিকারী আজকে সমৃদ্ধি নষ্ট করছে।
আছে, বাংলার পেটে শিক্ষা আছে, তারা জানে এই অশান্তি তারা চায়নি। তাই তো 600 কোটি টাকা খরচা করে ঢাক ঢোল পিটিয়ে রাম মন্দির তৈরি করলো, আর সেখানে বেটা modi গোহারা হেরেছে। আপনারা জানেন তো উত্তরপ্রদেশে এই লোকসভা নির্বাচনে modi বেটা জেনে গেছে যে আমি গোশ খাবার নাম করে মুসলমানদের মেরেছি, জয় শ্রীরাম বলে মুসলমানদের মেরেছি, মুসলমানদের মসজিদ ভেঙেছি, আবার মসজিদের তলা শিবলিঙ্গ সেটা করেছি, আমরা তালাক করেছি, তারপরেও তো হিন্দু ভাইরা আমাদের দিকে ঢলেনি। তাহলে এবার কি করতে হবে? এবারে যে গেল লোকসভা নির্বাচনে পঙ্গু হ্যান্ডিক্যাপ সরকার, এই যে modi সরকারের প্রতিবন্ধী জোড়াতালি দিয়েছে মীরজাফর নীতিশ কুমার আর মীরজাফর চন্দ্রবাবু নাইডু, এদেরকে নিয়ে জোড়াতালি দিয়ে চলছে। তাই তারা জানে আগামী দিন আর আসতে পারবে না। তাই মুসলমানদেরকে কিভাবে হাতে মারতে হয়, তারা আমাদের এই ওয়াকফ সম্পত্তি হরণ করার চেষ্টা করছে। আর তাদের এই ওয়াকফ সম্পত্তি হরণ করার মূলে আছে, তারা জানে এই ভারতবর্ষের রেল বিক্রি করেছে, তারা ভারতবর্ষের LIC বিক্রি করে দিয়েছে, তারা ভারতবর্ষকে দেউলিয়া করে দিয়েছে, তাদের ভারতবর্ষে অর্থনৈতিকভাবে দুর্বল করে দিয়েছে, তাদের হাতে আর পুঁজি নেই। দেখেছে ওয়াকফ সম্পত্তি প্রায় 10 লক্ষ একর ভারতে, আমাদের রাজ্যে 84,000 এই ওয়াকফ বিপুল সম্পত্তি সমস্ত রাজনৈতিক দলেরা রাতারাতি সব চুরি করে নিয়েছে। ওয়াকফ সম্পত্তি।
যদি সংখ্যালঘুরা হিসাব চায়, আমরা দেখাবো কি করে? তার থেকে ভালো ওদের কাছ থেকে ওয়াকফ সম্পত্তিটা নিয়ে নিতে হবে। এই জালিম সরকার, এই modi সরকার এ চাইছে আমাদের এই ওয়াকফ সম্পত্তিটাকে হরণ করে এদের বাবা আদানি, এদের বাবা আম্বানি, এদের বাবা রিলায়েন্সদের হাতে তুলে দিয়ে আমাদের ঈদগাহ, আমাদের কবরস্থান, আমাদের মাজার, আমাদের দরগাগুলোকে এরা দখল করবে। আমি বলে দিই, নরেন্দ্র।